ও ভাই রে ভাই, নতুন মসজিদ হয়েছে আমাদের এই জায়গায়, সবাই মিলে নামাজ পড়তেছে ভাই, সেই লাগতেছে ভাই। বলতে গেলে যারা নামাজ পড়েও না তারাও ধরো নামাজ পড়তেছে, এটা দেখে আমাদের আরও বেশি ভালো লাগতেছে। তো হ্যালো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আর হ্যাঁ গাইস, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটু বলবা না, লাইক কমেন্ট করতে তো একটু বলবা না। আর আজকের ভিডিওটা গাইস সবাই একটু ফুটা স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবা, আশা করি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওর টপিক তো বুঝতেই পারতাছো, আজকে কোনো গেমের ভিডিও না। আর ভিডিওটা আমি আপলোড করতাম না, আমার নিজের কাছে ভালো লাগতাছে, তো সে তার জন্য আর কি তোমাদের মাঝেও আমি শেয়ার করতে চাচ্ছি আর কি। তো বলতে গেলে বলতে গেলে আমরা ধরো কম বেশি সবাই আমাদের মহল্লার নামাজ পড়তাছি এখন, এখনকার ইসি আর কি, এই মসজিদটা মসজিদটা দেওয়ার জন্য আর কি কম বেশি সবাই এখন আর কি নামাজ টামাজ পড়তেছে। আগে পড়তো, কেউ পড়ে না কেউ পড়ে, এর জন্য আর কি এখন মসজিদটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সবাই নামাজ পড়ার চেষ্টা করতেছি পাঁচ ওয়াক্ত। আর আমার আমার সে ছোটো ভাই বেকার আছে যারা, তারাও ধরো কম বেশি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তারা একটা মৌলবী, তো যার জন্য মসজিদ আর কি কাছে হয়েছে, তার জন্য আর কি এখন আমাদের তো ধরো নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া তো ভাই কোনো জিনিসই নাই, বুঝতে তো পারছো, নামাজ না পড়লে ভাই কোনো ক্ষমা নেই। তো যার জন্য নামাজ পড়বা সবাই। আর সবাই রে পড়ানোর আর কি, যখন পড়তে যাবা তখন সবাই রে কম বেশি করে ডাকে নিয়ে যাবা, ডেকে নিয়ে যাও তো গুনার কাজ না, বোঝনি? যত মানুষকে তুমি ডেকে নিয়ে যাবা ততই তোমার স্বভাব। তো কি বলবো গাইস, আমি এই জন্য আর কি ভিডিওগুলো আর কি বানাতে চাচ্ছিলাম না, তারপরও মন চাইতেছে আপনাদের মাঝে আর কি শেয়ার করি, তো তার জন্য আর কি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আর ধরেন নতুন মসজিদ হয়েছে তো এখনও সব কিছু মসজিদের কাজকাম আর কি সব কিছু ঠিকঠাক এখনও হয় নাই, ইনশাল্লাহ সামনে আমরা সব কিছু করব। আর যদি তোমরা ওর কিছু আর কি মসজিদের আর এইসবের কি ভিডিও যদি চাও তাইলে ভিডিও তোমাদের মাঝে আনবা না, কোনো সমস্যা নেই। তোমরা যদি বলো তাইলে, না এলে আর যদি বলো যে না এরকম ভিডিও আমরা চাই না আর আনার দরকার নেই, তাইলে আমিও মনে করো ভিডিও এরকম আর আনবো না। এমনি আমার মন চাইছে তার জন্য আর কি ভালো লাগতেছিল, তার জন্য আর কি তোমাদের মাঝে ভিডিওটা আনলাম। এখন জানি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে এটা তোমাদের ব্যাপার। দেখো আর একটা কথা মজার ব্যাপার এটা হলো যে আমরা যারা সবাই কম বেশি এই ফ্রি ফায়ার গেমটা খেলি, তারাও এখন আমরা কম বেশি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করতে পারলেও দুই তিন ওয়াক্ত ধরো কম বেশি পড়তাছে, এটা দেখে আমাদের আরও বেশি ভালো লাগতেছে, বুঝছো? তো যার জন্য আর কি এরকম ভিডিও আনতাছি। ধরো যারা নামাজ টামাজ পড়ে না কম বেশি, আমরা যারা কম বেশি যারা হোক পড়ে না তারাও আজকে ধরো মসজিদ কাছে কিনারে বাড়ির সাইডে, তো তার জন্য ধরো কম বেশি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করতেছে।
আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আর কি চেষ্টা করতেছি। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করবা যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি। আর তোমাদের জন্য তো আছেই দোয়া, আর তোমরাও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা ভাই। নামাজ পড়া ভাই, নামাজ না পড়লে ভাই মনে করো ভাই তোমার কোনো ছাড় নেই। তুমি যতই দুনিয়াতে যতই ভালো কাজ করো, নামাজ না পড়লে ভাই তোমার ছাড় নেই। তার জন্য বলতেছি তোমরা সবাই নামাজ কালাম পড়ার চেষ্টা করবা পাঁচ ওয়াক্তই, আর বেশি বেশি আল্লাহর পথে চলবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে তো একটু বলবা না। তো দেখা হবে নেক্সট কোনো আরও ইন্টারেস্ট ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।